হাই গাইস, আসসালামু আলাইকুম।
রাজা সাথে সবাইকে জানিয়ে দিয়ে যায় এই ঘটনা কম্পিটিশনের প্রশ্ন তাকে স্কুল থেকে ফাঁস করা হয়েছে।
তো এই তো ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম আজকে। আমার আজকে সকালে নাস্তা ছিল পরাটা আর হলো ভুড়ি আর চা।
এরপর তাকে স্কুল থেকে সমস্ত টিচারকে ডেকে এনে জিজ্ঞেস করতে থাকে কে এই প্রশ্ন ফাঁস করেছে।
তো এই তো আমি আমার ছেলের স্যুপ রান্না করতে চলে এসেছি।
তার সবাই তাদের ম্যাথ টিচার এই প্রশ্ন ফাঁস করে দিয়েছিল। ম্যাথ টিচারের এমন পরে রাজ আবার এই কম্পিটিশনে যেতে পারে, কিন্তু এখন তো সে কাউকে এই কথা বলতে পারবে না, তাই নিজেকে বাঁচানোর জন্য সে মিথ্যা বলতে শুরু করে।
তো প্রতিদিন এক খাবার খায় না বলেছিলাম আগে। তো আজকে আমি ওর জন্য চিকেন স্যুপ করেছি। তো আমার ছেলেটা আস্তা চিকেন খায় না, তো মাংসই খায় না একবারে।
একদিন ফোন দিয়ে ম্যাথ করে সেই শপিং
ওকে ব্লান্ড করে দিলেও দেখা যাচ্ছে ওর গালে বাঁধে, ও খায় না। এই কারণে আমার একবারে পুরা বেটে দিতে হয়, পাটা পুতা দিয়ে বেটে তারপরে ফিনিশ করে তারপরে ওর জন্য রান্না করতে হয়। তো আমি সমস্ত প্রসেসিং করে নিয়েছিলাম আগে, সবজি দিয়ে নিয়েছিলাম। সবজি ছিল গাজর, পেঁপে, মিষ্টি কুমড়া, একটু আলু, তারপরে সব ধরনের মশলা ধরে নিয়েছিলাম, শুধু মরিচ বাদে সবই দিয়ে দিই ওর খাবারে। তো এই যে মিনিটা বসেছিল, মিনি তো খাবার খাওয়ার জন্য বসে থাকে, আর আমার ছেলে তো ওকে খাওয়াবেই। তো এই তো আমি এই ওর খাবারের মধ্যে ডিম দিয়ে দিলাম। মানে সমস্ত সব কিছু দেওয়া হয়ে গিয়েছিল, পরে ডিমটা দিয়েছি, ডিম দিয়ে তারপরে তেলটা দিয়ে দিলাম। তো এর মধ্যে তো খাবারটা খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর খাবার। এই কারণেই চেষ্টা করি ওকে একটু ভালো খাবার দিতে। বাচ্চা মানুষ তো, এখনই তো গ্রোথ হবে ভালো, এখন যদি একটু ভালো না খায় তাহলে কীভাবে? এই তো এই যে কালকে ভুড়ি ছিল, আজকে আমি আর রান্না বান্না করিনি তেমন, বাসায় কাজের বুয়া আসেনি, এই জন্য রান্না বান্না করতে পারিনি। তো এই ওর খাবারটা প্রায় হয়েই গিয়েছে। এখন আমি ঘনত্বটা দেখে পরে এটা ইয়া করে ফেলবো। এই তো আমরা সকালে নাস্তা করছিলাম আমি আর আমার ছেলে। এই তো ভুড়ি আর পরোটা, আমার ছেলের আবার পরোটাটা খুবই পছন্দ, মাঝে একটু একটু খায় সে, কিন্তু ভুড়ি তো সে কখনোই খাবে না, খেতেও পারে না। এই যে পরোটা ছিঁড়ে সে আমাকে খাওয়াই দিতে আসছে। সে যে কোনো খাবার খেলে আগে আমাকে খাওয়াই দিবে, তারপরে সে খাবে। তারপর আমি বললাম না তুমি খাও। পরে সে নিয়ে যে নিয়ে খাচ্ছিল আর টিভি দেখছিল। আমি তো খাওয়া শুরু করলাম পরোটা। আমি আসলে রেডি পরোটা খাই। রেডি পরোটা আমরা সকালবেলা ওরে নিয়ে নাস্তা বানানো একার জন্য ঝামেলা হয়ে যায়, রেডি পরোটা এনে রাখি, শুধু ফ্রাই ভেজে খেয়ে ফেলি। তো এই তো নাস্তা করা শেষ করে একটু চা বানাতে গেলাম, কারণ সকালবেলা চা না হলে চলেই না। তাও আবার দুধ চা, দুধ চা তো আমার খুবই ফেভারিট, আগেও বলেছি। তো এই যে চাটা বলক আসছিল। আমি আসলে চার মধ্যে একটু এলাচ ব্যবহার করি, কারণ ফ্লেভারটা আসলে অনেক ভালো লাগে খেতে, একবারে পুরা মাইন্ড ফ্রেশ হয়ে যায় চাটা খেলে, সকালের চাটা। তো এই তো চাটা বলক আসছিল, ওর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছিলাম। এই চা ঢেলে নিচ্ছি, ঢেলে তারপরে যে রুমে বসে বসে একটু খাবো, একটু রিল্যাক্স হবে, কারণ চাটা আসলে সারাদিনের একটা প্রশান্তি এনে দেয়। আমি তো বাসায় একাই, একার জন্য এক কাপ চা বানিয়েছিলাম, তাও চাটা বেশি হয়ে গিয়েছিলো। একা মানুষের জন্য বানাইলেই মাঝে মাঝে কম হয়ে যায়, মাঝে মাঝে বেশি হয়ে যায়। আমার ছেলে চা খায় না, তাকে সব বাজে অভ্যাস করি বিধে এই কারণে একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি একটু আমার কাজ ছিল বাহিরে, এই জন্য বাহিরে গিয়েছিলাম। আর গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি একবারে নতুন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে এগিয়ে যেতে পারবো, আমার পাশে থাকবেন। আর ছোটোখাটো ভিডিও যাতে দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। এই তো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।